কে যেতে, কে হারে কে যেতে, কে হারে কে যেতে। ওই মা, ওই মা, এ কারোর কিছু হয় না।
যখন তিন
আমি সবার জন্য চাচ্ছি, কারণ দুই, কারণ ফুট, দুজনের ফুট আর এগুলো দুই ফুট, তিনজনের ফুট পড়ে এবার, এবার তিনজন ফুট। ওই সেই বাটি বাটি সেকেন্ড, বাটি সেকেন্ড হয়ে গেছে। এবার দিদি আর বোনের মধ্যে হার জিত, দিদি আর বোন দেখি কার ফুট পড়ে আগে, কার আগে ফুট পড়ে সে জিতবে, কার আগে ফুট পড়ে। গাইস ব্যাক টু চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বেরিয়ে পড়েছি, কারণ বাড়ি থেকে টাইম পাইনি, সেজন্য আর স্টার্টিংটা করতে পারিনি। তো বেরিয়েই একবার তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো দিদি বাড়ি বেরিয়ে গেছি। হ্যাঁ, যে আমার ছেলে সামনে রেডি, মানে আগে আগে চলে যাচ্ছে। তো দেখো কি রোদ্দুর, মানে কি বলবো, এত রোদ্দুর না, বিশাল কষ্ট হয়ে যাচ্ছে। চুলটা ছেড়ে দিয়ে এসেছি, ভিজা চুল, তো বাঁধতে পারিনি ওই জন্য। আর রোদ্দুরে, হ্যাঁ কি বলছো, ছাতা? হ্যাঁ ছাতা আছে, কিন্তু আমি ফোনে ভিডিও করছি তো করতে পারবো না, তো ভিডিওটা করে নিই। তো ছেলে রয়েছে ছাতা ফোটাতে, তো ওর মাথায় টুপি রয়েছে, ওই জন্য বলছে ছাতা ইয়ে করতে হবে না, আমার টুপি আছে, তো ওই জন্য বের করিনি। আর এখন বলছে ছাতা, যেহেতু আমি বলছি যে এত রোদ্দুর, ওই জন্য বলছে ছেলে এই কথাটা। যা যাই হোক, ব্যাগ টানতে টানতে পুরো ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। এটুকু হাঁটবো, বেশি বেশি দূরে হাঁটবো না, মানে আমাদের স্টেশন অবধি হাঁটবো, ওখান থেকে অটো ধরে উঠে যাবো। তো এখান থেকে একটু কাজ আছে পোস্ট অফিসে, পোস্ট অফিসে ঢুকবো আগে। বোনরা আসছে, অনেক মজা হবে, অনেক মজা হবে। ভিডিওটা দেখো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, এখন আর বেশি, এখন রোদের মধ্যে ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না একটুও, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো এখন করবো, টাটা। গাইস পুরো 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে বোন আর ভাটি আসলো। ট্রেন অনেকটা লেট ছিল আজকে, তো আমরা তো পুরো ঘেমে নিয়ে পচে গেছি, কি বলবো, এতক্ষণ ধরে বসে পুরো 1 ঘন্টার ওপরে পাক্কা।
শোনা গো আমার।
তো কি বলবো জানো, দেখো ছেলে একটু খেলনা করছিল, কিছু খাবার টাবার কিনে দিয়েছিলাম, তো খেয়ে দিয়ে যে এখনও খাচ্ছে, মানে ইয়েটা কি যেন হাতে কি যেন আছে, রিংস, মোটু পাতলু, এটাই খাচ্ছে এখনো। আর এদিকে ভাটি আর বোন কেবল আসলো, ট্রেনটা ছিল 12টা 20-তে মনে হয়, আর সেই ট্রেনটা এখন আসলো। তো চলো চলো চলে এসছে ঠুনকুরা, তাহলে পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো ওদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ এদিকে তাওই মশাই, দিদির শ্বশুর দেখিয়ে রয়েছে, এদিকে এসে গেছে, এসে গেছে। এতক্ষণ ধরে এদের অপেক্ষায় ছিলাম, পুরো পাক্কা 1 ঘন্টার উপরে, 1 ঘন্টার উপরে
ট্রেন লেট ছিল তো।
দাঁড়িয়েছিলাম। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দিদি বাড়ি এসেই কি দেখলাম, চিন্টু, চিন্টু, চিন্টুকে দেখলাম এসেই। চিন্টু খুব ভালো লাগে না এগুলো, দেখো উঠছে না, দেখো দেখো কোলের মধ্যে শুয়ে রয়েছে, বসে রয়েছে।
কি সুন্দর মুখটা ইয়ে করে দেখেছিস তুই তো তুললি
তাই
ও পেট ধরবে না। হ্যাঁ, ও আজকে যদি ছানা চটকা করে কালকে আর উঠবে না।
ছাড় ছাড় তুই ছাড়। তুই কোলা থেকে নাম, কোলা থেকে নাম, আমাকে দে দে দেখি দে।
আজকে যদি চটকায় না ও কালকে আর উঠবেই না, কালকে আর উঠবে না, শুয়েই থাকবে।
দেখো চিন্টু, চিন্টু দেখো চিন্টু। একা হেঁটে বেড়া, হাত দিবি না, ওর গায়ে হাত দিবি না, টানবা না, টানতে নেই। এ দেখো চিন্টু, যাও চিকুর হাতে যাও চিন্টু। এই যে চিকুর হাতে গেছে চিন্টু।
দাঁড়াও
চিকু আর চিন্টু দুই ভাই। দাও ওই বাবা ভিডিও করে নি।
এসব পশু পাখি নিয়ে যদি ভিডিও বানায় না, ওই
দাঁড়াও না
চিন্টু চিন্টু
অনেক সময়
আমি
চিন্টু চিন্টু, দেখ কত সুন্দর লাগছে চিন্টু।
ঝুড়িতে ঝুড়িতে গেছে।
দেখো চিকুর হাত খাচ্ছে, এই মা চাটছে চাটছে হাত।
কামড় দিছিল।
কি খাবে? বিস্কুট খাই?
না দুধ খাই, ওই দেখ হাত
বিস্কুট খায়, বিস্কুট খায়, মেরে বিস্কুট,
হাত খাচ্ছে।
খাচ্ছে,
মেরে মেরে বিস্কুট খায়, মেরে বিস্কুট খায় আর
খাবার দাও, খাবার দাও একটু। বিস্কুট খায় না? দাও একটু।
খিদে পেয়েছে।
দুধ খায়,
দুধ খাই? তাহলে আমাদের বাড়ি নিয়ে যাই, আমাদের গরুর দুধ আছে, খাইয়ে দেবো। দেখো এই ওরকম হাত দিয়ে চিপকাবি না ওকে।
আমুল দুধ খায়,
ই করে না, চটকায় না, দেখেন এমনি হবে।
ঢেকে দিই, ঢেকে দিই, ঢেকে দিই। দেখেন এই সব, এই হিসু করছে,
চুলকাচ্ছে চুলকাচ্ছে, না না চুলকাচ্ছে।
চুল কালো এরকম করে ভিডিও তো ওঠাতেই পারিনি। ও খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে দেখো।
ওই দেখো ধরে খাচ্ছে, তাই দেখো
ওই বাবা,
কাঠবেলাতে পেয়ারা ধরে খায়।
দুধের বোতল দুই হাত দিয়ে ধরে খায় জানো।
ওরে বাবা, ওই বাবা,
ভয় দেখাচ্ছে।
কত সুন্দর লাগছে দেখো। এই হাত দিবি না,
এই দেখো ওর
দাও ওই
চাট খাবে, ওকে চটকাবি না,
গায়ে হাত দিবি না।
দেখো দুই হাত দিয়ে খাবে,
দুই হাত দিয়ে খাচ্ছে,
ও ধরতে পারছে না তাই।
ধরে ধরে খাচ্ছে,
এই যে খাওয়ার সরঞ্জাম দেখো কত
হ্যাঁ সব বাড়ির থেকে নিয়ে এসছে।
কত সুন্দর খাচ্ছে দেখো।
আজকে আবার বাবা দুধের প্যাকেট কিনে নিয়ে এসছে।
দুধের প্যাকেট কিনে আমার দুধ খাওয়াই
হ্যাঁ ওই নিয়ে গেছে, ওই দেখো ধরে খাবে,
নিয়ে একা একা ধরে ধরে খাবে।
ওই দেখ
একা একা ধরে ধরে খাচ্ছে।
ও দুধ ওইটাই করে খায়।
হ্যাঁ
নিজে ধরে বিস্কিট খাচ্ছে।
এই তুই ছাড় তো।
বিস্কুট খাচ্ছে,
A few moments later.
কিরকম দিলে দাও,
ভিডিও হচ্ছে করো, কাপটা দাও।
বলো বলো কিরকম দিলে? এখন আর হবে না, এখন আর হবে না।
আর হবে না।
এবার চিন্টু দুধ খাচ্ছে।
চিন্টু, এ চিন্টু, চিন্টু,
এই তুই সর না, আমি একটু ভিডিও করছি আর মানে ইয়ে করে শুনো।
ওই যে করছে।
এ চিন্টু,
উঠে পর এ চিন্টু দুধ খাই, চিন্টু কত সুন্দর লাগছে দেখো, ও ভালো লাগছে না। চলো দেখো গাইস, লুডো খেলতে বসে গেছে দিদি বাড়ি এসে। চলো চলো কে ফার্স্ট হয় দেখা যাক।
হ্যাঁ গাইস দেখো দেখো।
মা
শেষের দিকে খেলা, এবার দেখা যাক কে ফার্স্ট হয় কে লাস্ট হয়। যে লাস্ট হবে সে আছে 7 আপ খাওয়াবে। ও দিদি, দিদি সত্য ফেলে দিল জামাই বাবুকে।
বাবা তুই ছক্কা ফেলে দিস. তিন ফেলো।
আমার জামাইবাবুর মুখটা দেখানোর বারণ আছে তো। ও আমাদের ছিল, তুই ছেড়ে দিচ্ছিস।
দেখা দেখা না ফেলিস আমার কি করার আছে?
চলো আবার পরে দেখা হবে।
A few moments later.
Stand হতো জানি, ওইটা স্ট্যান্ডেই রয়েছে।
ও এখন একটা গুটিও তুলতে পারিনি।
চল লাগাবো লাগাতে।
কি বড় প্লেয়ার,
ডিস্টার্ব করিস না, ঘুমাচ্ছে, ঘুমাতে দে না।
তুমি একটু থামবা, তোমাকে মুখের জন্য হচ্ছে না।
যা এবার উঠে পড়েছে, এবার খিদে পেয়েছে, খাবে।
এই তো গেছে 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 একটা।
এটা কি জোরে হলো এটা?
না ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, ঘুমাবে ঘুমাবে, থাক। দেখি চাপ বানা, ঠিক আছে, একাই ঘুমাবে। হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
লাগে তো দিবা,
A few moments later.
তো গাইস কে হারবে কে জিতবে সেটাই এখন চলছে। দেখো কে হারে কে জেতে। বোন আছে এখানে, জামাই বোঝা দিদি খেলছে, আর এখানে তোমার ভাটি আছে। দেখা যাক কে হারে আর কে জেতে।
এই আমার এই গুলিটা আমি চালাবো, এটা কত উঠা তিনি।
বোন একটা উঠে গেছে, আর বোনের একটা আছে, আর একটা আছে, আর একটা আছে, একটা গুটি আছে।
ভালো আছে তো? আমার এই লুডো খেলতে আসো।
ভালো আছে। দেখো কে হারে কে জেতে। দেখো পেয়েছে, পরে খাওয়ানো হচ্ছে তো।
হ্যাঁ
এ বাবা কিরম দাল ফেলে, 6 6 আর 6। সবুজ উঠে গেল, সবুজ উঠে গেল, সবুজ উঠে গেল, জলদি জলদি জলদি।
আমি হারবো, যত ফুট আমার কাছে আসতেছে।
এই তো সব পড়েছে। এবার আর একটা 5 5 5 5 ফুট পড়লো। ভারীর একটা ফুট ফুটের দরকার,
না আমার আগে 5 পড়ুক
ভারীর ফুটটা করলে হয়ে যায়। আর
না, আগে 3
দেখা যাক কার ওঠে কার হয়, কার কে হারে কে যেতে, কে হারে কে যেতে, কে হারে কে যেতে।
3
ওই মা, ওই মা, এ কারোর কিছু হয় না।
এত যখন 3 দরকার
পুট আমি সবার জন্য চাচ্ছি, কারণ 2, কারণ পুট, দুজনের পুট আর একজনের 2 পুট, তিনজনের পুট পড়ে এবার, তিনজন পুট। ওই সেই বাটি বাটি সেকেন্ড, বাটি সেকেন্ড হয়ে গেছে। এবার দিদি আর বোনের মধ্যে হার জিত। দিদি আর বোন দেখি কার পুট পড়ে আগে, কার আগে পুট পড়ে সে জিতবে। কার আগে পুট পড়ে? বোন আমার প্রণাম করে নিচ্ছে। যা সুজন হেরে গেল, সুজন।
এক করে
সেই তো।
তবু কি হলো জানিস, লাস্ট পথে আমার আর তোর খাওয়াতে স্প্রাইট
হ্যাঁ চলো, বোন লাস্ট কি হয়েছে, জামাইবাবু, জামাইবাবুর আবার খাওয়ানোর পালা। চলো এখন তো টাটা, পরে আমাদের খাচ্ছে। দেখলাম মধু খাচ্ছি, খা খা খা।
হবে কেন?
এই ফুলে না অনেক মধু হয় জানো, এই দেখো ফুলটা, এই ফুলে না মধু হয়।
বলেন কি? মধু
দেখো বোনের খুব খাচ্ছে, বোন খুব খাচ্ছে। এসবগুলো তো ছোটবেলার স্মৃতি, ছোটবেলায় অনেক খেয়েছি, স্কুলে গেছি, পড়তে গেছি, অনেক খেয়েছি এই মধুগুলো। বেশ মিষ্টি মিষ্টি লাগে, খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর। তো চলো, অনেক আর পছন্দ করে তো ভিডিও করা, তো চলো এখনকার মতো টাটা। গাইস লুডো টুডো খেললাম, তোমরা দেখলেই তো। খেলাধুলা শেষে আমরা ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে আসলাম এই যে। তো তখন ভিডিওটা করিনি, কারণ অনেকেই তো পছন্দ করে না, দেখলে মধু খাচ্ছিলাম, মধু খাওয়া শেষ করে তারপর ঘুরে দোকানে গেছিলাম, দোকান থেকে খাবার টাবার কিনে নিয়ে খেয়ে চলে এসেছি। এখানে বোন ভিডিও করছে, ওরা বসে আছি, ওরা মাম্মা ঘুমাচ্ছে, সবাই।
এরা ছেলে খেয়েছে।
এই কি পড়া দিছে, কি লেখা শিখেছিস আজকে?
চলো গাইস, আজকে ভিডিওটা বেশি করবো না, মানে বেশি বড় করবো না। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক আছে ফলো করবে অবশ্যই, আর যারা ইউটিউব আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকে, সুস্থ থেকো। চলো।